একটা মানুষ বলছে যে আমাকে গরু ছাগলের মতো ব্যবহার করছে, আমাকে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দিচ্ছে। মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, এদেশে যখন আপনি এদেশের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, এদেশের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ আপনি সমাধান করবেন এই প্রতিজ্ঞা করে আপনি দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব আপনি পালন করতে পারছেন না, এটা আপনাকে মানতে হবে। আপনি ওখানে বসে থাকবেন আর বলবেন কি আমাকে আপনারা তোমরা সমালোচনা করো, আর আমি কোনো ব্যবস্থা নেব না। তাহলে কেন রে ভাই? আমি কি পাথরের কাছে যে পর্বতের কাছে যে কান্নাকাটি করব? সেটা তো আমরা চাই না। সেই পর্বতটাই পর্বত যে নাকি অত উঁচু থেকে মানুষকে দেখতে পারে। আপনি অনেক বড় মানুষ, কোনো সন্দেহ নাই। একটা মানুষ তখনই বড় হয় যখন সে ছোটদের সামান্য ব্যথাকে অনুভব করতে পারে। আপনি কি পারছেন যে ব্যথা অনুভব করতে পারছেন? এটা কিছু হলো যে আমি ওখানে চাকরি করব, আমার কোনো এমপ্লয়ার নাই। আমি এতক্ষণ বসে বসে এখানে শুনলাম আসলে যে আউটসোর্সিং যারা কাজ করেন আউটসোর্সিং এর মাধ্যমে, তাদের যে কি মানবেতর জীবনযাপন, কি দুর্দশা। এবং শুনলাম বাবা, আমার কাছে আসলে বিশ্বাস করেন, আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল যে একটা স্বাধীন একটা সভ্য দেশে এ ধরনের একটা নিয়ম কিভাবে এতদিন ধরে চালু আছে, এটা আমি ঠিক বুঝতেই পারছিলাম না। আমরা ছোটবেলায় দেখতাম যে বাজারে না ওই যে ছাগলের ব্যাপারী থাকে, এরা ছাগলের ব্যাপারী, গরুর ব্যাপারী, মুরগির ব্যাপারী, এরা একসঙ্গে এগুলি কিনে বিয়ে বাড়িতে সাপ্লাই দেয়। এখন আমার কাছে মনে হচ্ছে এই দেশে এখন মানুষের ব্যাপারী আছে। এরা মানুষদেরকে জড়ো করে বলে তোমার মানুষ লাগবে, আমি তোমাকে মানুষ সাপ্লাই দিব। ওই ব্যাপারীদের কাছে কিন্তু ওই ছাগল, গরু অথবা মুরগির কোনো স্বাধীনতা নাই। কোনো মুরগি কি বলতে পারবে ওই বাড়িতে আমাকে জব করতে নেওয়া যাবে না? বলতে পারবে? পারবে না। আপনারাও পারবেন না। এইটা কোনো কথা হইতে পারে কিনা, এটা আমার আসলে বুঝের মধ্যে খেলতেছিল না, আমি উপলব্ধি করতে পারছিলাম না এটা কিভাবে একটা সভ্য দেশে এই ধরনের একটা বর্বর অসভ্য নিয়ম চলতে পারে। এটা আমার উপলব্ধিতে থাকে না। যারা এই ধরনের নিয়ম করে থাকেন অথবা করেছেন, তাদের মতো ঘৃণিত ওরা আসলে মানুষই না, ওরা মানুষের পর্যায়েই পড়ে না আমি মনে করি। এই লোকগুলি কিভাবে এই মানুষের বাণিজ্য করতে পারে, মানুষকে নিয়ে বাণিজ্য করতে পারে, এই জিনিসটা আমার কাছে ক্লিয়ার না। আজকে দেখেন একটা 5 তারিখে 5ই আগস্ট একটা সরকারের পতন হয়েছে। এই সরকারের পতনের আন্দোলনে সবাই ছিলেন, আমি মনে করি আপনারা সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম। আমরা কি একটা সরকার পতন করে আরেকটা সরকার আনার জন্য আন্দোলন করেছিলাম? না, আমরা আন্দোলন করেছিলাম একটা অপব্যবস্থার অবসান ঘটিয়ে একটা নতুন একটা মানবিক ব্যবস্থা চালু করার জন্য।
আপনাদের এই আন্দোলন আমি দেখছি, আমি কাগজপত্রগুলি দেখলাম, আপনারা তো অগাস্ট মাসে শুরু করেছেন, তার মানে কি আন্দোলন না ঠিক? অগাস্ট মাসে আপনারা নতুন এই সরকারকে জানান দিয়েছেন যে আপনারা জানুন আমরা কোথায় আছি। এবং আমি তারপরে দেখলাম একবার প্রধান উপদেষ্টা বললেন যে আপনারা সবাই রাস্তায় নামেন না, আন্দোলন করেন না, আমাদেরকে কাজ করতে দেন, আপনাদের যে দাবি দেওয়া আছে সেগুলো আমাদেরকে জানান। আমি দেখলাম আপনারা এর মধ্যে তিনবার জানিয়েছেন। আমার প্রশ্ন হলো যে আপনার কথা মতো আমরা জানালাম, জানার পর আপনি কি করেছেন? তিনবার আপনার অফিস এটাকে গ্রহণ করেছে, রিসিভ করেছে, রিসিভ করার পর আপনি কি করলেন? আপনি কিছুই করেননি। তাহলে আপনি আবার বলছেন যে আপনারা ডিস্টার্ব করেন না, আপনারা কাজ করতে দেন আমাদেরকে। কাজ তো আপনারা করতে পারছেন না। কেন পারছেন না আপনারা কাজ করতে? আচ্ছা, অনেকে আবার একটা কুযুক্তি দেন যে এই যে ঠিকাদার যারা, এরা না থাকলে আমাদের চাকরিটা কে দিত না হতো। ভাই, এই লোকগুলো তো লাগতো আলটিমেটলি, এই লোকগুলো তো লাগতো, এই লোকগুলো ছাড়া তো প্রতিষ্ঠানগুলো চলতে পারতো না। তো যে লোকগুলো লাগবে সেগুলো নেওয়ার জন্য মাঝখানে একজন মধ্যস্বত্বভোগী কেন থাকবে? মাঝখানে একজন ঠিকাদার কেন থাকবে? আমি বুঝি না। আমার কাছে, আমি এই সরকারের কাছে দাবি জানাবো ভাই যে আপনারা এইগুলো সমাধান করেন, মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেন না। একটা কথা মাথায় রেখেন, মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সে কিন্তু সামনের দিকে, সামনে কে দাঁড়িয়ে আছে এটা তাকায় না। এবং একসময় মনে হয়েছিল কিন্তু যে Sheikh Hasina এই দেশ থেকে যাবে না, আমারও মনে হয়েছিল, আমিও বিশ্বাস করা ছেড়েই দিয়েছিলাম যে এই দানব কোনদিন বিদায় হবে না। কিন্তু মানুষের যখন পিঠ দেয়ালে থেকে যায়, একজন সাধারণ মানুষ, অনেকগুলি সাধারণ মানুষ যখন একত্র হয়, দানবও পরাস্ত হয়। আপনাদেরকে ভালোবেসে এই সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই ভালোবাসার প্রতিদান আপনারা যদি দেন তাহলেই কেবল আপনারা টিকতে পারবেন, তাহলেই কেবল আপনার সম্মান নিয়ে যেতে পারবেন। তা না হলে যতটা সম্মান নিয়ে এসেছেন তার চেয়ে অসম্মানিত যাতে না হতে হয় সেই চিন্তা আপনারা করবেন, এই প্রত্যাশা আমি করি। এবং আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের এই আন্দোলন চালিয়ে যান। এবং আমরা যারা আছি, আমরা আমাদের মতো জায়গা থেকে, আমরা খুব ক্ষুদ্র মানুষ ভাই, আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে যতটুকু পারি আমরা এটা আলোচনা করব। আপনারা আপনাদের আন্দোলনটাকে জারি রাখেন, এটাকে থামায়েন না। এটা থামালে কিন্তু মনে হবে কি আপনার মধ্যে মেনে নিয়েছেন, যে জিনিসটা মানেননি সেটা উচ্চারণ করে করেন, নির্দ্বিধায় উচ্চারণ করেন, এবং সবাই মিলে আমি মনে করি আমরা সফল হব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দলগুলোর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, পাঠানো হয়েছে আমন্ত্রণ। এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও বলেছেন যে আগে সংস্কার কমিশনের রিপোর্টগুলো হবে, তারপরে নির্বাচন হওয়ার কথা বলেছেন। এবং রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের সময়সীমা অনেকে বেঁধে দিচ্ছেন, আবার সেনাপ্রধান 18 মাসের কথা বলেছেন। এই যে যৌক্তিক সময়টা আসলে কি হওয়া উচিত এবং এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
না, আপনি দেখেন, গণতন্ত্রের পথে যেতে হলে না একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তো লাগবে। এটা তো এই গভর্নমেন্টটা যতই আমরা বলি না কোনো বিপ্লবের গভর্নমেন্ট, বিপ্লবের মাধ্যমে আসছে, সবই ঠিক আছে, বাট গণতন্ত্রের সংজ্ঞার মধ্যে এটা কিন্তু পড়ে না, এটা গণঅভ্যুত্থানের মাধ্যমে এসেছে। তো আপনি এখন একটা রাজনৈতিক সরকার কীভাবে আনবেন? নির্বাচনের মাধ্যমে আনতে হবে। নির্বাচন ছাড়া তো আপাত দৃষ্টি আর কোনো আমাদের কাছে পদ্ধতি জানা নাই। এখন যদি আপনি নির্বাচনের মাধ্যমে আনেন, রাজনৈতিক দলগুলো তো নির্বাচন চাইবেই। রাজনৈতিক দলগুলো নির্বাচন চাওয়াটা কিন্তু কোনো অন্যায় না, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনীতি করে কেন? তারা তো এই কারণেই করে যে তারা চায় যে দেশের মানুষের জন্য তাদের কাছে একটা জীবন বিধান আছে, একটা পদ্ধতি আছে, যেভাবে দেশের মানুষের তারা সেবা করতে চায়। সেই পদ্ধতিটার জন্য তারা এক একজনে ভিন্ন ভিন্ন চায় বলে ভিন্ন ভিন্ন পলিটিক্যাল পার্টি কিন্তু। এবং তারা চাইবে যে আমার এই নীতি নিয়ে, আমার এই আদর্শ নিয়ে আমি জনগণের কাছে যাব, জনগণ যদি আমাকে গ্রহণ করে তাহলে আমি যাব ক্ষমতায়, অথবা জনগণ অল্প গ্রহণ করে অল্প আসন পাবো, অথবা যদি কারোর সঙ্গে শেয়ার করতে বলে আমি শেয়ার করবো। এই তো পদ্ধতিটা। তো ওনাদের যারা আসছেন ক্ষমতা, তারা ওই জিনিসই তো আসলে করতে চাইবেন। তার আগে যেটা বাড়তি চাহিদা আমাদের জনগণের, সেটা হলো আমরা আমাদের অতীত অভিজ্ঞতা থেকে দেখেছি যে যখন কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় যায়, তারা অনেকগুলি সংস্কারই আর করতে চায় না। তখন তারা মনে করে যে সমস্ত আইনগুলো, যে সমস্ত কালো আইনগুলো বিরোধী দলকে দমন করে, আমি তো বিরোধী দলে নাই, এদের দমন করার জন্য ওই আইনগুলো আমাদের দরকার, তারা ওগুলো রেখে দেয়। যে কারণে আমরা চাচ্ছিলাম যে রাজনৈতিক সরকার আসার আগেই সংস্কারের কাজটা যেন এই গভর্নমেন্ট শুরু করে। যেহেতু এই গভর্নমেন্টের ক্ষমতা থাকার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই, তাদের কোনো লস নাই, তারা জনগণের এই দাবিটাকে মেনে একটা সংস্কার করবে। সেই জন্যই আমাদের এই দাবি ছিল এবং ওনারাও এই দাবিটাকে মেনে নিয়েছেন। ওনারা বলেছেন যে আগে সংস্কার করবেন, তারপরে নির্বাচন করবেন। এখন যেটা প্রশ্ন উঠছে যে কতদিন ওনারা সময় লাগাবেন, এখন এই সময় নিয়ে প্রশ্ন করাটাও কিন্তু আমি মনে করি মানে অনৈতিক কিছু না, সবাই প্রশ্নটা করতে পারে কতক্ষণ সময় লাগাবেন। যেমন আপনি এখানে টকশো করতে আসছি, আমি আপনাকে জিজ্ঞাসা করিনি ভাই আপনি কতক্ষণ সময় আমাদের আটকে রাখবেন, আমি তো জিজ্ঞাসা করবোই। আপনি যদি বলতেন না যতক্ষণ পারি আপনি আলোচনা করেন, তা আমি রাজি হবো, আপনি রাজি হবেন? কেউ রাজি হবে না, কিন্তু আপনার অফিসে রাজি হবে না। কাজে একটা সময়সীমা তো থাকতে হবে। সেই সময়সীমার কথাটা ইন্টারেস্টিং, যেটা আমি একটু সময় হয়তো বেশি নিচ্ছি, খুব বেশিক্ষণ নেবো না।
না, জি, হুম,
ইন্টারেস্টিং পয়েন্ট হলো জানেন, এই সময়সীমার কথাটা কেউ এতদিন বলে নাই, কেউ বলতেছে না। সবাইকে বললে বড় জোর বলে কি যৌক্তিক সময়। মানে যৌক্তিক সময় জিনিসটা কি? যৌক্তিক সময় তো আপনার কাছে একরকম, আমার কাছে একরকম, ওনার কাছে একরকম, এক একজনের কাছে যৌক্তিক সময় এক এক রকম। তো এইটা নিয়ে কেউ কিছু বলছে না। কেন বলছে না? পলিটিক্যাল পার্টিগুলো বলতে চায় কিন্তু বলে না। কেন বলে না? তারা ভাবে যে এই যে সরকারটা আসছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা পপুলার গভর্নমেন্ট, মানে জনগণ যেহেতু এনেছে, জনগণের এই সরকারকে ভালোবাসতে চায়। এই সরকারের কিন্তু অনেক ব্যর্থতা আছে। আমি যে কারণ বাজার থেকে আসলাম একটু আগে, আমি দেখে আসছি জিনিসপত্রের দাম কিন্তু এরা কমাতে পারে নাই, একদম কমাতে পারে নাই।
আগে বলা হতো কি চাঁদাবাজি হয় দাম বাড়ে, সিন্ডিকেট আছে দাম বাড়ে, তো ওই সরকার সিন্ডিকেট পালে দাম বাড়ে। তো এখন তো ওই সরকার নাই, তাহলে আপনি সিন্ডিকেট ভাঙতে পারেন না কেন? তাহলে আপনি চাঁদাবাজি থামাইতে পারেন না কেন? যদি থামাইতে না পারেন তাহলে দাম কমে না কেন? তো তারপরেও কিন্তু পাবলিক এগুলি কিন্তু কমপ্লেন করছে না। কেন করছে না? তারা এই সরকারটাকে ভালোবাসে, যে এই সরকারটা থাকুক কিছুদিন, ভালো করুক, এটা আমরা কামনা করি।
এবং এই সরকারের সময়সীমা তো খুব বেশি দিন হয়নি।
না, 1.5 মাস 2 মাস প্রায় হয়ে গেছে, প্রায় 2 মাস, না 5 দিন কম আছে, 2 মাস 8 দিন কম আছে, হ্যাঁ ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না।
জি, ৮ই আগস্ট। জি
সকাল তো তখন সকাল আর দুপুরে কিন্তু পার্থক্য আছে, কিন্তু সকাল দেখে কিন্তু দুপুরও টের পাওয়া যায়। কাজে মানুষ সকালটা দেখতে চায়, শুরুটা তো আমরা দেখবো না। তো এখন এই ক্ষেত্রে যেহেতু গভর্নমেন্টটা পপুলার গভর্নমেন্ট, যে কোনো কারণে হোক, ভালোবাসাজনিত কারণেই হোক আর যে কারণেই হোক, এই জন্য পলিটিক্যাল পার্টিগুলিও এই গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু বলে না, কাজে সময়সীমা নিয়ে কোনো চাপ দেয় না। এই অবস্থায় প্রথম সময়সীমা নিয়ে প্রশ্ন করলো কে, একটা ইঙ্গিত দিল সেনাপ্রধান, উনি বলেন 18 মাস। এবং তারপর দেখলাম যে গতকালকে জাপানের NHK টেলিভিশনে ওইখানে প্রধান উপদেষ্টা বললেন যে মানে দ্রুততম সময়ে ওনারা সংস্কার করবেন এবং তারপরে নির্বাচন দেবেন, মানে উনিও দ্রুততার সঙ্গে করতে চান। এই দুটো খবরই আমি মনে করি আমাদের সাধারণ মানুষের জন্য খুবই আশাব্যঞ্জক, আমরা খুশি, ইতিবাচক খবর এগুলো। কারণ আমরা কি জানেন, 18 মাস বলছে মনে করুন উনি, 18 মাসে করতে হবে তা কিন্তু না, কিন্তু একটা টাইম লিমিট থাকা ভালো। সামনে একটা লক্ষ্য আছে 18 মাস, এটা বেড়ে হয়তো 2 মাস বাড়তে পারে, 4 মাসও বাড়তে পারে, 6 মাসও বাড়তে পারে, কিন্তু 18 মাস যখন বলছে এটা তো আর 38 মাস হবে না, বুঝছেন? এই জায়গাটাতে একটা লাভ আছে। এবং যারা এগুলি করবেন, কাজগুলো, সংস্কারগুলি করবেন, ভোটার লিস্ট করবেন, নির্বাচনী সংস্কার যেগুলো করবেন, তাদেরও মাথায় থাকবে যে আমাদের কিন্তু এটা নিয়ে দায়িত্ব নিয়ে ঘুমাই পড়লে চলবে না।
জি হুম
দায়িত্ব নেওয়ার পর কিন্তু ঘুমানোর একটা প্রবণতা আমি লক্ষ্য করছিলাম। দেখেন, আমি এটা বলে শেষ করি, 11 তারিখে, সেপ্টেম্বরের 11 তারিখে প্রধান উপদেষ্টা বলছেন যে 6টা বিষয়ে সংস্কার করা হবে, 11 তারিখে।
হুম ৬টা কমিশন গঠন করে দিয়েছে।
কিন্তু 18 তারিখে উনি এদের নিয়ে মিটিং করছেন, আজকে 30 তারিখ, আজকে পর্যন্ত এরা কোনো কাজ শুরু করতে পারছে? পারে নাই।
আচ্ছা, এই যে আগামীকালকে থেকে কিন্তু ৬টি কমিশন সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে তারা কিন্তু কাজ শুরু করবে। চাকরিতে বয়সসীমা ৩৫ করতে কমিটি গঠন করেছে সরকার, এবং তার আগে যেটি আমরা দেখেছি যে প্রত্যাশীদের অবস্থান ছিল প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেডের ব্যবহার করতে হলো। এর আগেও দেখেছি নানা দাবি দাওয়া নিয়ে কিন্তু মানুষ চলে যাচ্ছে শাহবাগে, এবং অশান্ত একটি পরিবেশ তৈরির একটি ব্যাপারও আমরা দেখছি। এই যে দাবি আদায়ের কৌশল কিনা এগুলো, এবং সরকারের সময় এই সরকারের এই যৌক্তিক দাবিগুলো, কিছু কিছু তো যৌক্তিক দাবি নিশ্চয়ই রয়েছে, এই দাবিগুলো তারা কিভাবে পূরণ করবেন?
দেখেন, চাকরির বয়স 35-এ যে দাবিটা উঠা হয়েছে, এটা তো কালকে উঠলো তা কিন্তু না, আজকে উঠলো তা কিন্তু না, এটা আগের গভর্নমেন্টের আমল থেকে উঠতেছে এবং এটা বেশ বড় দাবি একটা। এবং আমার বিবেচনায় আমি নিজে এই দাবির পক্ষে, এটা খুবই একটি যৌক্তিক দাবি। চাকরির বয়স 30, এটা পৃথিবীর কয়টা দেশে আছে ভাই? কয় আমাকে বলুক তারা কয় দেশে আছে? আমাদের আমলারা এটাকে জোর করে আটকে রাখছে এবং এটা এই গভর্নমেন্ট করবে না, আমি জানি।
আচ্ছা,
কি কারণে করবে না? ওই একজন আছে, একজন আমাদের আমলা শিরোমণি একজন আছে উপদেষ্টার দায়িত্বে, উনি করতে দেবেন, উনি এটা ঘোর বিরোধী। বাংলাদেশে আইন হয় একজন লোকের ইচ্ছা অনিচ্ছার উপর। ট্র্যাজেডি হলো এখানে, বাংলাদেশের নিয়ম হয় একজন লোকের, আলী ইমাম মজুমদার সাহেব এটা পক্ষে না, আমি জানি তো।
কিন্তু কমিটি তো গঠন করে দেওয়া হয়েছে এবং 7 দিনের মধ্যে তারা রিপোর্ট দেবে এবং আন্দোলনকারীরা বলছেন তারা রাজপথ ছাড়বেন না।
কমিটি গঠন করবে, হবে না শেষ পর্যন্ত, দেখেন আপনি, হবে না, আমি বললাম তো এটা হবে না। বিষয়টা হলো কি জিনিসটা, এরা যেটা করছে এই দাবিটা তো অন্যায় কোনো দাবি না ভাই। আপনি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যান, চাকরি কোনো বয়সীমাই নাই। এটা একদম একটা অযৌক্তিক যে এটা তারা করতে দেবে না। এই লোকগুলি কি হবে? তারা বলে কি আপনি বেকারত্ব বেশি, আচ্ছা ভালো কথা, বেকার বেশি মানলাম, তো যাদের বয়স আপনার 30-31 বছর হয়ে গেছে তাদের কি হবে? ওরা কি বেকার থাকবে না এই দেশে? থাকবে তো। তাকে আপনাকে সুযোগও দিবেন না, কেন দিবেন না?
তাহলে এই সুযোগটা, এই যে দাবি আদায়ের জন্য যে তারা অবস্থান নিয়েছেন বা আজকে যে টিয়ার শেল দিয়ে তাদেরকে কন্ট্রোল করতে হয়েছে, এটি
তারা কি করতো? আচ্ছা ওকে ফাইন, তার জন্য আপনি বলেন তো, তার জন্য আপনাকে সহজ পথ বাতলাম যে কি করলে পরে তারা মনে একটা শান্তি পাইতো, বলেন
আপনি সাংবাদিক হিসেবে বলুন যে আসলে কিভাবে এই আন্দোলনকারীরা আসলে
কি করতো তারা, কি করতে পারতো? আচ্ছা আপনি বলেন, ঘরের খাইয়া এইখানে রাস্তার মধ্যে এসে বসে থাকা, এটা কি আরামে করে? আমাদের কোনো আনন্দ আছে? আনন্দ নাই রে ভাই, ঠেকায় পড়ে আসছে। কথাটা খেয়াল, মানুষ কখন রাস্তায় নামে, তাকে রাস্তায় নামতে হয় কেন? প্রধান উপদেষ্টা আগে একবার বলছে আমাদেরকে কাজ করতে দিন। ভাই আপনারা কি কাজ করতেছেন আমি বুঝতেছি, কোনো সমস্যা না, আপনাদের কাজ তো আমরা দেখতেছি ভাই, এটা কোনো সমস্যা নাই। বাট কোশ্চেনটা হলো কি যে এই যে লোকগুলি আছে তাদের জন্য আপনি কাজ করেন, আপনার কাজ কি এদের জন্য হবে না? আপনি বলছেন আপনাদেরকে লিখিতভাবে জানান, ঠিক আছে, আপনি বলেন তারা কোথায় জানাবে? তারা তো জানাতে গেছিল, জানাতে যায় তো টিয়ার গ্যাস খাইছে, সাউন্ড গ্রেনেড খাইছে। ভাই সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস এবং এই ধরনের লাঠি পেটা, এর বিরুদ্ধে আন্দোলনের ফসল হিসেবে তো আপনারা ওখানে গেছেন, আবার আপনারা এখন এদের বিরুদ্ধে এটা করতেছেন, এটা ঠিক না। এদের দাবি আপনার উচিত সহানুভূতির সঙ্গে শোনা। সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার এদেরকে রাস্তার মধ্যে থাকতে হলে কেন? আপনি সকালেই শুনলেন না কেন? কেন শুনলেন না? আপনি শুনবেনই তো ভাই, একটা পেশেন্স হিয়ারিং দিবেন, আর তো কিছু না। দেন শুনেন, এটা এই দাবি মানলে আপনার লসটা কি রাষ্ট্রের? এই দাবি মানলে কি এই রাষ্ট্র কি রসাতলে যাবে? লসটা কি? কোনো লস নাই, জাস্ট গোয়ার তুমি। কিছু লোক বসে আছে জগদ্দল পাথরের মতো, তারা কেউ দায়িত্ব ছাড়বে না, তারা কেউ দাবি মানবে না। 35 বছর হইলে বেশি হয়ে যায়, কাজ করতে পারবে না। আর ওনারা যে রিটায়ারমেন্টের 10 বছর পরে এসে উপদেষ্টা হয়েছে, সমস্যা হচ্ছে না কোনো?
সমস্যা হচ্ছে না? 35 বছর পরে চাকরি পাইলে পরে ওরা নাকি বয়স হয়ে গেছে, তারা নাকি কাজ করতে পারবে না। তো ওনারা কেমন করে রিটায়ারমেন্টের 15 বছর 10 বছর পরে এসে নাকি চাকরি করতেছে, কীভাবে করতেছে ভাই? তো এইগুলি বলার জন্য এগুলো জানেন কি, এগুলো থার্ড ক্লাস, আপনার ট্রেনের থার্ড ক্লাস বগি আছে না, এই বগির যাত্রীর একটা মেন্টালিটি আছে। এটা হলো কি, আপনি দেখবেন দৌড়ে উঠবে ট্রেনে, উঠে নিয়ে দেখবেন যে দরজার কাছে 5 জন লোক দাঁড়িয়ে আছে, তারা বলবে না এখানে জায়গা নেই, এখানে জায়গা নেই, ওই বগি যাও। তারপর যদি কোনোভাবে সে উঠতে পারে, উঠার পর সে ওখানে দাঁড়াবে, আবার যখন আরেকজন আসবে তখন যে এতক্ষণ উঠতে পারে নাই সে তাকে আটকাবে, এই এখানে এসো না, এখানে জায়গা নাই। এটা হলো এই মেন্টালিটি।
আমরা।